ক্যানাভারোর এই কার্ডটির ডিফেন্সিভ এবিলিটি খুব ভালো নিঃসন্দেহে বলা যায়, কিন্তু যখন অপোনেন্ট এরিয়াল বলে আপনার দিকে অ্যাটাক করার চেষ্টা করবে তখন ক্যানাভারোর হাইট কম হওয়ার কারণে হেড দিয়ে ক্যানাভারো সেই বলগুলিকে ক্লিয়ার করতে পারে না। এই সমস্যার সমাধানের জন্য আজকের ভিডিওতে আমি একটি বেশ লম্বা বিল্ড আপ সেন্টার ব্যাক নিয়ে দেখাবো একদম ফ্রিতে, যাকে আপনারা ক্যানাভারোর পাশে খেলালে আপনার এরিয়াল দিকটা কভার হয়ে যাবে। তাই এই প্লেয়ারটি সম্বন্ধে জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য সবার প্রথমে কন্ট্রাক্টে ক্লিক করবেন, তারপরে স্পেশাল প্লেয়ার লিস্টে ক্লিক করার পরে আপনারা এইভাবে স্লাইড করে সামার ট্যুর নামে যে প্যাকটি আছে এই প্যাকটি ওপেন করবেন। এই প্যাকটি ওপেন করার পর এখান থেকে পাভলোভিচের এই সেন্টার ব্যাক কার্ডটি আপনারা সাইন করিয়ে নেবেন। তো পাভলোভিচের এই কার্ডটির এখন আমি বেস্ট ট্রেনিং করিয়ে দেখাবো। তো সবার প্রথমে আমি এই কার্ডটির এখানে ম্যাক্স লেভেল করে নিচ্ছি। তো আমি ম্যাক্স লেভেল করে নিয়েছি। এখন প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে সবার প্রথমে লোয়ার বডি স্ট্রেংথে দিতে হবে 4 পয়েন্ট, তারপরে এরিয়াল স্ট্রেংথে দিতে হবে 8 পয়েন্ট, আর ডিফেন্ডিংয়ে দিতে হবে 13 পয়েন্ট। তারপরে জিকে ওয়ানে দিতে হবে 4 পয়েন্ট। এই জিকে ওয়ানে যদি আপনারা 4 পয়েন্ট দেন তাহলে এই কার্ডটির জাম্পিং বেড়ে যাবে, তাই জিকে ওয়ানে আমরা 4 পয়েন্ট দিব। তো আপনারাও এই কার্ডটিকে এইভাবে ট্রেনিং করাবেন, তাহলে এই কার্ডটি থেকে বেস্ট পারফরমেন্স নিতে পারবেন আর ক্যানাভারোর পাশে এই কার্ডটিকে খেলাতে পারবেন। তো এখন গেম প্লেনে যাওয়ার পরে আমি আপনাদেরকে এই কার্ডটির স্ট্যাটসগুলি দেখিয়ে দিচ্ছি। তো এই কার্ডটির আপনারা হাইট পাবেন 194 সেন্টিমিটার, আর এই কার্ডটির ওভারঅল রেটিং হবে 97, তার সঙ্গে heading 91, defensive awareness 91, tackling 91, aggression 96, defensive engagement 90, jump 91, physical contact 95 আর স্টেমিনা 75। আর এই কার্ডটির জন্য আপনাদেরকে যে সমস্ত এডিশনাল স্কিলগুলি অ্যাড করতে হবে সেইগুলি হলো স্লাইডিং ট্যাকেল, অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স আর থ্রু পাসিং। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.